এক সময় এই মেশিনটার কদর ছিল, এটা যখন মার্কেটে ছিল এটার দাম ছিল, এটা ভালো একটা জায়গায় ছিল, যখন এটার কার্যকারিতা ক্ষমতা ছিল, যখন সে নতুন ছিল, তার গায়ে সুন্দর সুন্দর কালার ছিল, একদম মার্কেটে যখন ছিল। এখন সময়ের ব্যবধানে এটা ব্যবহার করা হয়েছে, এরপর নষ্ট হয়ে গেছে। এটারে এখন মানুষ ফালাই দিছে বাইরে, কারণ এটার যে অরিজিনাল কাজ সেটা এখন আর হয় না, নষ্ট হয়ে গেছে, চলে না, মার্কেটে চলে না। মানুষের প্রতি এটার এটার আর চাহিদা নাই, মানুষের প্রতি মানুষ এটার প্রতি আর চাহিদা রাখে নাই, এটারে মনে করেন কাঁচরা হিসেবে ফালাই দিছে। তো আমরা মানুষরাও এরকম খানিকটা, যতক্ষণ আপনি ঠিক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ আপনার কদর থাকবে, আপনার দাম থাকবে। যখন আপনি আপনার গায়ে শক্তি থাকবে না, আপনি কাজ কাম করতে পারবেন না ওইভাবে, আপনার দামও কিন্তু সমাজ থেকে আস্তে আস্তে কমতে থাকবে, মানুষের কাছে কমতে থাকবে। তো আপনি যদি গরিব হন, তখন আপনি এই জিনিসটা হাড়ে হাড়ে টের পাবেন, এই মেশিনের মতো। এক সময় যখন এর যৌবন ছিল, এ নতুন ছিল মার্কেটে, এটার কিন্তু খুব কদর ছিল, এখন নাই, এখন বাইরে ফালাই দিছে, কারণ সে আর আগের মতো নাই, আগের মতো লড়তে পারে না, আগের মতো এটার কার্যকরী ক্ষমতা নাই, এই জন্য ফালাই দিছে। ঠিক মানুষও এরকম, মানুষেরও দাম ওই সময় কমায় যায় যখন সে তার বেশটা দিতে পারে না। বুঝতে পারলেন? এই হলো মানুষের জীবন, মানুষের জীবন আর এই মেশিন খুব একটা পার্থক্য নেই, কাছাকাছি।